নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনায় বছরে তিন কিস্তিতে কিন্তু প্রত্যেকটি উপভোক্তাদের টাকা দেওয়া হয় এবং সেই তিন কিস্তির লাস্ট কিস্তি অর্থাৎ সর্বশেষ কিস্তি দু হাজার পঁচিশ সালের সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কি পরিবর্তন এসেছে এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে সেই সংক্রান্ত তথ্য বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করে দেব। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভিডিওর নোটিফিকেশন বা ভিডিওর আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান। বর্তমানে সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু স্ট্যাটাসের অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেখানে কিন্তু বিরাট বড় আপডেট চলে এসেছে। সেখানে বর্তমানে প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস এবং এবং কৃষক বন্ধু প্রকল্পের যে আইডিতে স্ট্যাটাস চেক করা হয় সেই স্ট্যাটাসও কিন্তু অ্যাপ্রুভড রয়েছে। সেই সম্বন্ধ ভিডিও এবং বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করে দিচ্ছি এবং কবে টাকা পাবেন সেই সম্পর্কেও আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপাতত স্ক্রিনে আপনি একজন উপভোক্তার যে স্ট্যাটাস রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। বর্তমানে সেই স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটি যেটি মার্ক করা রয়েছে সেটি যদি দেখেন সেখানে লেখা আছে অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ এই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি কখন দেওয়া হয় সেই সম্বন্ধে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। অর্থাৎ এই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি তখনই দেওয়া হয় যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিছু দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এর আগে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘর খালি থাকে এবং স্ট্যাটাসের ঘর যেখানে অ্যাপ্রুভড লেখা রয়েছে সেই ঘরটিতে অ্যাপ্রুভড লেখা থাকে এবং তার পরের স্টেপে কিন্তু আপনাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের যে ঘর সেই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি চলে আসে। অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি আসলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের যে রবি শস্যের কিস্তির টাকা সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনারা পেয়ে যাবেন। এবার কবে সেই টাকা পাবেন এবং সকলেরই অ্যাকাউন্টে কি এরকম ডিটেলস চলে এসেছে, অর্থাৎ সকলেরই bank account details account valid এবং কৃষক বন্ধু আইডি স্ট্যাটাস কি অ্যাপ্রুভ চলে এসেছে সেই সম্বন্ধে আপনাদেরকে তথ্য দিচ্ছি। প্রত্যেকেরই অ্যাকাউন্ট ভ্যালিড এসেছে। আপনারা চাইলে কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে krishak bandhu dot gov dot in এটা লেখার পর গুগল অথবা ক্রোম ব্রাউজারে তারপর মাটির কথা ডট নেট অপশানটা আসবে। তারপর আপনারা সেখানে গিয়ে নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানটিতে ক্লিক করে যে কোনো একটি আইডি নাম্বার অর্থাৎ আপনার আধার কার্ড নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার কৃষক বন্ধু আইডি অথবা আপনার যে ভোটার আইডি কার্ড নাম্বার অথবা আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, যে কোনো একটি আইডি নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাস অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। প্রত্যেকেই তাদের স্ট্যাটাস চেক করুন। অবশ্যই আপনার স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি চলে এসেছে এবং আপনাদের জমির পরিমাণ অনুযায়ী খুব শীঘ্রই আপনারা কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের কিস্তির টাকা পেয়ে যাবেন। এবার কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের কিস্তির টাকা যেরকম দেওয়া হয় সর্বনিম্ন দু হাজার টাকা এবং সর্বাধিক দশ হাজার টাকা করে সেরকমই দেওয়া হবে। কিন্তু ছাব্বিশ সালের ক্ষেত্রে নতুন চমক আসতে পারে, সেটাও আমি আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে সেই সম্পর্কে অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছিলেন। আমি আপনাদের জানিয়েছিলাম এবছর নভেম্বর মাসে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের কিস্তির টাকা দেওয়া হবে না, কারণ দু হাজার চব্বিশ সালে রবি শস্যের কিস্তির টাকা কিন্তু নভেম্বর মাসেই দেওয়া হয়েছিল। বর্তমানে রবি শস্যের কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে নভেম্বর মাসে দেওয়া হয়নি। এই চলতি ডিসেম্বর মাসেই আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন। কিন্তু এর কারণ কি সেই সম্বন্ধে বিস্তারিত ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আমি আরও একবার আপনাদের জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু নভেম্বর মাসে দেওয়ার কথা ছিল এবং বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে দেওয়ার কথা ছিল। কিন্তু এসআইআর প্রক্রিয়ার জন্য, অর্থাৎ সারা রাজ্য জুড়ে যে এসআইআর প্রক্রিয়া চলছিল সেই এসআইআর প্রক্রিয়ার জন্য কিন্তু টাকা দেওয়ার সময় পিছিয়ে গেছে। রাজ্য সরকার বা নবান্ন দপ্তর থেকে ঘোষণা করা হয়েছে যে ডিসেম্বর মাসে বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়া হবে না, সেই টাকা দেওয়া হবে জানুয়ারি মাসের চোদ্দ অথবা পনেরো তারিখের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নভেম্বর থেকে ডিসেম্বর মাসে পিছানো হয়েছিল এবং আপনারা ডিসেম্বর মাসেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। খুব শীঘ্রই আপনারা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে অথবা তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখনই ট্রান্সফার করা হবে বা নবান্ন দপ্তর থেকে যখন নির্দেশিকা জারি করা হবে কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, নির্দিষ্ট ফাইনাল তারিখ, আমি অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে সমস্ত রকম ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের জন্য ভিডিওতে এই ইনফরমেশনগুলো ছিল। যদি কৃষক বন্ধু প্রকল্প, পিএম কিষাণ বা বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ির প্রকল্প বা পশ্চিমবঙ্গের যে কোনো রকম আপডেট পেতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কৃষক বন্ধু প্রকল্পে কি টাকা বাড়ানো উচিত সেই সম্পর্কে আপনাদের কি মতামত সেটাও ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের যদি কৃষক বন্ধু প্রকল্পের আইডি বা ফর্ম ফিল আপ সম্পর্কিত কোনো রকম সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটির নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে।